এটা আমার মোটরসাইকেল।
আচ্ছা, কি আছে বলেন তো ঘটনাটা?
এখানে গাড়ি আমাদের এই সাইডে রাখা ছিল, ওকে ওখান থেকে গাড়ি জোরসে এসে আগে পিকআপে মারছে, পিকআপে মারার পরে আমার গাড়িতে মারছে, গাড়ি সব সাইডে রাখা ছিল,
হুম, আচ্ছা, তাহলে কি এই ওই প্রাইভেট কি ফুটপাতে পড়তে উঠে গেছে?
একদম পুকুরের সামনে রয়েছে, চাকা পড়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
এরপর তো উঠে উঠে মাথা পর্যন্ত চলে গেছে।
আচ্ছা আচ্ছা
আইসে ডাইরেক্ট আগে এখানে ঝাড়িছে, গাড়ি সব আমাকে সাইডে ছিল।
আচ্ছা, যে চালাচ্ছিল কে?
এক এক লোক চালাচ্ছিল না, আমরা চিনি না, উনি শুনেছি নাকি কাজল চেয়ারম্যানের নাকি ছেলে, এর হলো বাঘারপাড়ার কাজল চেয়ারম্যানের ছেলে নাকি।
কোন কাজল চেয়ারম্যান এটা?
এই যে ভাই আমারটাও আছে, এর একটু নিয়েন, এর একটু নিয়েন, এর গাড়িটা আছে আমার গাড়িটা,
হলো কাজল চেয়ারম্যানের ছেলে।
জি,
সে কি স্বাভাবিক ছিল? আমার শুনতে স্বাভাবিক ছিল।
এটা সঠিক আমি বলতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরিফুর রহমান বাদল, আমি হলো যশোর মেডিকেল কলেজে চাকরি করি।
আপনি কি করেন? আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কার?
এটা আমারটা।
আচ্ছা, কি আছে বলেন তো? আপনার নাম কি?
আমার নাম শাকিল, আমি পড়াশোনা করি।
আপনি কি করেন? আচ্ছা, কি আছে বলেন তো?
এই যে আমারটা পুরো এই পিছনের চাকা টাকা চাকা ইঞ্জিন, এই যে সব পুরো, এই যে
আপনার গাড়িটা কি আপনি চাল রানিং এ আসছিলেন?
না না আমার গাড়ি এখানেই ছিল।
এখানে রাখছিল।
হ্যাঁ এখানে,
আচ্ছা, এই পাশাপাশি সব কটা গাড়ি পার্ক করা ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সবকটা পার্ক করা ছিল, সবকটা পার্ক ছিল।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে কোনো ক্ষতি হয়নি তো?
না আমাদের কারো ক্ষতি নেই, সব গাড়ির পাওয়ার।
এই যে আপনারা দেখছেন যে এই যে একটা গাড়ি, এই যা যে যে গাড়ির নাম্বার
এই যে এই যে এই সাইড সাইড সব,
যার গাছ যশোর ল চোদ্দ বাহান্ন সাতাশি, একটা সুজুকি গাড়ি, সুজুকি গাড়ি। এই
এই যে এই সাইড পুরা নাই, এই সাইড পুরা নাই,
ও, তো এই সাইডে তো ব্যাপক ক্ষতি হয়েছে।
এই সাইড ওই সাইড ওই একটা দেন না একদম এই সাইড গিয়ার লিভার টিভার ব্যাকে এই দেখেন সব নাই।
গিয়ার লিভার তো বিষয় না, এই জায়গাটা ফেটে গেছে মানে তো মেলা বড় বিষয়।
ওইটা ফাটিছে, এই যে এখানে এই যে কিট ফাটিছে,
আমি দেখছি, ওইটা দেখছি। এই যে এই যে এই দুইটা গাড়ির এই অবস্থা আপনারা দেখছেন, দুইটা গাড়ির এই অবস্থা আপনারা দেখছেন। আরেকটা গাড়ি তো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, টুকরো টুকরো হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন এই গাড়ির এই যে এই যে গাড়ির যে কি অবস্থা, এই দেখেন, এটা কি গাড়ি? হ্যাঁ, এই হাঙ্ক মোটরসাইকেল। এটা এটা তো একেবারে দ্বিখণ্ডিত না, চতুর্খণ্ডিত, তার দশ খণ্ডের উপরেও হয়ে গেছে। এইটা যশোর শহরের ঘোপ সেন্ট্রাল রোডে, ঘোপ সেন্ট্রাল রোডে এক প্রাইভেট কার প্রথমে একটা রিক্সায় মারছে, রিক্সায় মারার পরে হলো একটা মিনি পিক আপে, মিনি পিক আপের সাথে মারছে। মিনি পিক আপের সাথে মারার পরে এখানে আপনার যশোর শহরের ঘোপ সেন্ট্রাল রোডে এখানকে ঘটনা। এতে আমরা শিওর না, তবে লোকমুখে শুনতেছি যে বাঘারপাড়ার কাজল চেয়ারম্যান আছে, তার ছেলে গাড়িটা ড্রাইভ করছিল। এই যে গাড়িটা আপনারা দেখেন, এই যে প্রাইভেট, হ্যালো, আসতেছি আসতেছি আসতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ইয়ে করছে। দেখি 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 দেখি, এই দেখেন, এই যে accident করার ফলে গাড়ির সামনের চাকার অবস্থা।
এখন ঘটনা যেভাবে
হুম, উনি বাপ।
হ্যাঁ, এখানে থানায় বসে করা যাবে। যদি আপনারা বলেন যাদের accident হয়েছে, মোটরসাইকেল দুর্ঘটনা ঘটছে, তাদের সঙ্গে যদি আপোষনামা করা যায় করে নেওয়া যাবে, সমস্যা নেই।
কার ডাকছেন?
আলফা ফাইভ সেট ডাকে মনে আমার আপনাদের আলফা ফাইভ সেট ডাকে।
কার আমার?
ভাই, আপনার নাম কি?
আমার নাম মুসলিম, কাঁঠালতলায়।
আপনার বাসা কোথায়? কাঁঠালতলায়। এই গাড়িটা কি আপনার?
আমার ছেলে
আপনার ছেলে চালাচ্ছিল। তা আচ্ছা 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 আচ্ছা
চালাচ্ছিল কে আমি জানি না, গাড়িটা যে কে চালাচ্ছিল এখন তার তো মোবাইলও আমি পাচ্ছি না।
আচ্ছা,
এখন তার কি বন্ধু বান্ধব কেউ চালাচ্ছিল তা বলতে পারবো না, ঠিক আছে, আমি বলতে পারবো না। গাড়িটা অন্য লোকও মনে হয় চালাচ্ছিল মনে হয়, খুব সম্ভব না কে চালাচ্ছিল আমি শুনলাম,
হতেও পারে। আপনি শিওর না কে চালাচ্ছে? সেটা গাড়িটা আপনার ছেলের। দুজন ছিল বলছে, দুজন ছিল বলছে।
ওই যে বলছে দুজন ছিল। এখন ঘটনা হয়েছে, আমি যতটুকু একজনের কাছে শুনলাম ওনার এই দূরের থেকে চাকাটা খুলে গেছে,
আপনার ছেলের নাম কি?
সাথে আছে একটা পিক আপ স্যার,
চাকাটা বেড়ে গেছে, ঠিক আছে, বেড়ে
ছেলের নাম
চারটা গাড়ি
বেড়ে যাওয়ার পরে হচ্ছে এই হয়ে গেছে।
আপনার ছেলের নাম কি?
পাবেল
পাবেল।
আপনার ছেলের নামে মাদকের মামলা আছে কয়টা?
না না মাদকের মামলা নেই
মাদকের মামলা আছে আপনার ছেলের নামে?
ছিল।
ছিল না, এখনো আছে।
ক্ষতিগ্রস্ত হয় নাই, তার মানুষের
হ্যাঁ, হুম,
রিসিভ করছি স্যার। এটা রেকর্ডটা আসলেই তো ঘোড়ার দিন তো সমস্যা, এইখানে যতক্ষণ থাকবো ততক্ষণ পর্যন্ত ঝামেলা।
কোনায় একটু বাধা দাও, কোনায়
ভাই আপনার মতন তো আমরা বলতে পারবো না, আমাদের স্যার সিনিয়রদের স্যারের সাথে কথা আপাতত থানায়
এই যে এখানে এখানে আসলে আমরা যে ইনফরমেশনটা দিচ্ছিলাম, এখন দেখছি যে ইনার বাসা যশোর শহরের কাঁঠালতলায়। যশোর শহরের কাঁঠালতলায় হলো যে পিয়াস না পিয়াস না পিয়াস না পাবেল, বাপের নাম কি?
পাবেল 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 বাপের নাম জানি।
নাম এই যে কাঁঠালতলার হলো পাভেল নামে একটা ছেলে, তার গাড়ি, তার বাপ আসছে। আপনারা তার বাপের সাথে কথা বললাম, আপনারা দেখলেন যে অবস্থা, মানে হাসপাতালে গেছে।
সিদ্ধান্ত কি? সিদ্ধান্ত ওসি স্যার বললো থানায় গাড়ি নিয়ে যাইতে হবে, তারপর কার কি ক্ষতিগ্রস্ত হয়েছে সে ক্ষতিগ্রস্ত টাকা দেবে, তারপরে পরে সিদ্ধান্ত। যার যে ক্ষতি হয়েছে সেটা টাকা পয়সা তাদের দেবে না, তারপরে আগে রেকার আসবে, তারপরে সে রেকারই তো
ক্ষতি ক্ষতিগ্রস্তের ই করেছেন, তালিকা করেছেন?
ওইটা সবাই ক্ষতিগ্রস্ত থানায় আসবে, ওসি স্যারের সাথে কথা বলবে কার কি ক্ষতি হয়েছে। এখন তো এই মুহূর্তে তো বলা যাবে না যে কার কি।
আচ্ছা, গাড়ি মালিক, গাড়ি মালিকানা কি পাওয়া গেছে?
হ্যাঁ, এই গাড়ি
গাড়ি মালিকানা পাইছেন? হ্যাঁ, যে
না না
যেই মালিক হোক, গাড়ি কাগজ কি দেখেছেন? ভাই, গাড়ি কাগজ কি দেখেছেন? মিলন ভাই,
কাগজ কার কাছে দেখবো?
গাড়িতে তো কাগজ থাকবে, যে এসে গাড়ি মালিকানা দাবি করতেছে।
ইকনকে জানাইছি, ইকন
গাড়ি তো নিয়ে চলে যাবে।
আগে রেকর্ডের দাম জানা, এই পাবলিক গুপচুপ পাবলিক হ্যাঁ
হ্যাঁ,
সব দেখা যাবে না, গাড়ি থানায় থাক, গাড়ির কাগজ সব কিছু।
এই বিপ্লব ভাই, এর নামে এই পাবেলের নামে চারটে পাঁচটা মামলা
সব আছে আমার কাছে, সব আছে আমার কাছে।
তোমাকে ইনফরমেশন না দিয়ে কি আছে তোর কাছে?
সব মামলা আছে নামে।
ওর মামলা। হ্যাঁ,
এই যে ওনার আপনার নাম কি?
মুসলিম।
মুসলিম।
আপনি কি করেন? আপনি কি করেন?
আমার হচ্ছে কি ওই শ্রমিক ইউনিয়নের আমি একজন নেতা ছিলাম, তারপরে হচ্ছে কি আমার কভার ব্যানার, নিজের গাড়ি আমি নিজে চালাই,
কয় আপনার আপনার কয়টা গভর্নমেন্ট?
একটাই
আপনার ছেলে কি করে?
ছেলে ব্যবসা করে, প্রেস আছে, হচ্ছে প্রেস আছে এই থান্দার রোডে।
কিসের? আচ্ছা, কয়টা মাদক মামলা আছে?
আমি তো জানি মামলা মিটে গেছে, একটা মামলা ছিল মাদক মামলা, ওটা মিটে গেছে কিনা আমি বলতে পারবো না।
না, চারটা আছে, চারটা আছে, আমরা শুনতে পারি চারটা।
না, আমরা শুনতেছি আপনার ছেলেও এমনিও নেশা করে লাভ নেই, নেশাগ্রস্ত ছিল এমন জাতীয় কিছু।
না, চারটে মামলা নাই। না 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 না
নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিল।
না না, ও চালাচ্ছিল, কে চালাচ্ছিল আমি জানি না। গাড়িটা কি ও চালাচ্ছিল না কে চালাচ্ছিল এখন আমি বলতে পারবো না, ঠিক আছে। কিন্তু ওই গাড়িটা এখন ওর কিনা আর একজনের গাড়ি তাও আমি জানি না, কিন্তু আমার আমার ছেলে কয়দিন চালায় বেড়াচ্ছিল ওই গাড়িটা, বুঝেছে?
এই গাড়ি যে আপনার ছেলের কিনা সেটা আপনার সন্দেহ আছে?
না, ছেলের কাছে কি ওর ওর কাছে টাকা পয়সা দিয়ে নেছে কিনা, কার কাছে কিনেছে, ঠিক আছে, এটা আমি আমি বাইরে ছিলাম, আমি দেড় মাস পরে আসলাম। আমি একটা ব্যবসা করি তো বাইরে ছিলাম। এখন গাড়িটা সে কিনেছে, কার কাছ থেকে কিনেছে আমি এখনো বলতে,
আপনি কিছুক্ষণ আগে আমাকে বললেন যে আপনার ছেলের গাড়ি, এখন বলতেছেন
ছেলে চালাই বেড়াচ্ছে তাই বললাম,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা, তা এই সে হসপিটালে যাবে।
এখন আপনারা তত তো সব পেয়ে যাবেন, গাড়ি আপনার কার গাড়ি কি বৃত্তান্ত আপনার থানায় নিলে তো পেয়ে যাবেন, আবার কি।
এই আপনি ছিলেন তখন, তখন accident হয়?
পিকআপে পিকআপে আগে ধরছি, পিকআপে পিকআপে আগে মারছি।
হুম হুম আচ্ছা,
বাইরে আপনার এই যে দোকানের সামনে টাকা উঠে গেছে, মোটরসাইকেল উঠে দইলে দিয়ে টাকা একটা খুলে পড়ে গেছে, পড়ে সামনে দিয়ে দাঁড়াইছে। তিনটে মোটরসাইকেল।
গাড়ি তো তিন ভাগ হয়ে গেছে।
হ্যাঁ, কিছু নেই, ওই চাকা খুলে পড়ে গেছে।
আমি দেখছি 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 আমি এখানে আমি এখানে আসছি, এখানে দেখে গেছি আমি একবার
মানে দেখো আর বিস্কিট এই একটা
দেখছি, আমি গাড়িটা দেখছি, আমি দেখে গেছি একবার। আপনি তো ছিলেন, কি আছে বলো তো একটু?
accident গাড়িটা দাঁড়ানো ছিল, এই গাড়িটা দাঁড়ানো ছিল, ওই গাড়িটা পিছনে এসে ওর মারছে, মাইরে এখানে যা ছিল মারতে মারতে চলে গেছে।
আচ্ছা,
আর কোনো রানিং কোনো গাড়িও ছিল না, কোনো কিছু নাই।
মানে হঠাৎ এই ঘটনাটা ঘটে গেছে।
হ্যাঁ, এই গাড়িটা দাঁড়ানো ছিল।
কেউ কি আহত হয়েছে?
হ্যাঁ, আহতর কথা আমি কাউকে দেখিও নি বা আমি শুনিও নি।
কেউ কি আহত হয়েছে? গাড়িটা কিরকম ফোর্সে ছিল?
গাড়ির ফোর্স আমি এই জায়গা থেকে গেছে যা হান্ড্রেড উপরে ছিল, যে স্পিডে গেছে, এখন পিছনে কত ছিল জানি না।
আচ্ছা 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 আচ্ছা, গাড়িটা
চোখের পলকে গেছে।
আমি এখান থেকে গাড়ির কালার দেখতে পারিনি, তাহলে বোঝেন যে accident এর পরে যে কালারটা দেখতে পারিনি, তাহলে এখন কত স্পিড ছিল।
আপনার এখানে তো ভালোই আলো, তারপরেও দেখতে পারেননি।
হ্যাঁ,
মানে এরম মহিলা ছিল,
কোন মহিলা ছিল?
আপনি কি দেখেছেন একটু বলেন তো?
এই আপনি ছিলেন?
আমরা ছিলাম এখানে, আমরা শুধু শব্দ শুনেছি আর ধোঁয়া দেখেছি, আর কিছু দেখিনি। গাড়ি যে সাইকেলে গেল কি গেল তা কেউ বুঝতেই পারলাম না।
আচ্ছা, মানে কি রকম, মানে প্রথমে এইটাই মারছে?
হ্যাঁ, এইটা মারছে, শব্দ হইলো, মানে আমরা যেরকম টায়ার বাসটা ওরকম একটা শব্দ হয়, ওরকম একটা শব্দ হয়, শুধু ধোঁয়া হইলো আর কিছু না।
আচ্ছা আচ্ছা, বিকট একটা আওয়াজ হলো। আচ্ছা আচ্ছা,
এবার কি হলো কি হলো তাকাই দেখি যে সব গাড়ি এরকম, আর চাকা প্রাইভেটে খুলে এখানে পড়ে গেল।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি বুঝে ওঠার আগে গাড়ি এখান থেকে এত মানে খুব স্পিডে ছিল,
হ্যাঁ হ্যাঁ, মানে কেউই ওইভাবে দেখতে পাইনি এত মানে
একশোর উপরে,
খুব স্পিডে ছিল না?
হ্যাঁ, মানে গাড়ির কালারও কেউ দেখতে পাইনি যে
এই এলাকার ভিতরে একশোর উপরে মানে
এত এত এই এলাকাতে একসাথে চলে না তো গাড়ি।
কি গেল।
হয়তো বা নেশা টেশা খেয়েছিল,
আচ্ছা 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 আচ্ছা।
আমরা এই দোকানে কিনছিলাম এই বাচ্চার জন্য খাবার।
অ্যাডিক্টেড ছিল হয়তো বা ওইভাবে চালাচ্ছিল।
না, যে accident করছে আমরা শুনছি যে তার বিরুদ্ধে চারটে মাদকের মামলা আছে, এটা শুনতেছি। এখন হলো আসলে কি এই মুহূর্তে এত তো ভেরিফাই করা সম্ভব না, লোকের মুখে যা শুনি আমরা সেটাই আমরা ইয়ে করি। কে কেউ কি আহত হয়েছে?
না না, ওইভাবে কেউ কারো কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা।
না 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 না।
না না না, বাবেলের গাড়ি। বাদল।